এখনকার শিয়ালদা মেট্রোতে যাওয়ার সময় একটা স্টেশন পড়ে Bengal Chemicals. কিন্তু আপনি কি জানেন ইন্ডিয়ার প্রথম chemical brand তৈরি হয়েছিল একজন মানুষের হাত ধরে, নিজের ঘরে প্রায় 124 বছর আগে। তার নাম Bengal Chemicals. 1901 সালে এক বাঙালি বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রথম শুরু করেছিল এই কেমিক্যাল কোম্পানি। সেই সময় ইংরেজরা সকল কিছু দখল করে রেখেছে, ওষুধ, সাবান, ডিটারজেন্ট সবই ইংরেজদের হাতে। কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র বললেন, আমরা যদি এখন থেকে তৈরি করা না শুরু করি তাহলে বিপ্লব আসবে না। এটা শুধু একটা কোম্পানি ছিল না, এটা ছিল বিজ্ঞান বিপ্লব। কারণ সেই সময় ওষুধ পুরোপুরি নির্ভর ছিল ইংরেজদের হাতে। Bengal Chemicals প্রমাণ করেছিল ভারতীয়দের নিজস্ব ফর্মুলা আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে আর নিজস্ব মস্তিষ্ক আছে। এখনকার Bowbazar-এর এক ছোট্ট ঘর থেকে শুরু হয়ে পরে মানিকতলায় বড় কারখানা তৈরি হয়। তখন তৈরি হতো ফিনাইল, সোপ, মেডিসিন সব দেশীয় কাঁচামাল দিয়ে, আর সেই প্রোডাক্টগুলি বিভিন্ন ব্রিটিশ হসপিটালগুলোতেও পৌঁছে যেত। টাকা ছিল না, কিন্তু তার ইচ্ছে ছিল। আচার্য নিজের সম্পত্তি বিক্রি করে নিজের ল্যাব বানান। সেখানে ছাত্ররা বিনা পয়সায় কাজ করত। তারা বলতেন, আমরা লড়ছি দেশীয় বিজ্ঞানের জন্য। এই ভাবনা থেকে Bengal Chemicals হয়ে ওঠে ভারতের প্রথম দেশীয় chemical brand. আজও এই কোম্পানি বেঁচে আছে একটা সরকারি সংস্থা হিসাবে। মানে 1901 সালে তৈরি হওয়া সেই কোম্পানি আজও আমাদের দৈনন্দিন জীবনে ইউজ হয়। আমার মতে আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন ভারতের প্রথম স্টার্ট আপ ফাউন্ডার, আর তার ফ্যাক্টরি ছিল একরকমের স্বদেশি স্টার্ট আপ। তিনি প্রমাণ করেছিলেন দেশপ্রেম মানে শুধু প্রতিবাদ নয়, নিজের হাতে কিছু তৈরি করা এবং দেশের জন্য কন্ট্রিবিউট করা। ফলো এবং সাবস্ক্রাইব করুন যদি এরকমই বিভিন্ন ব্র্যান্ডের হিস্ট্রি এবং ডিটেলস জানতে চান।